নমস্কার। আজকে আমরা রুদ্র - দ্যা রে অফ হোপ, a social and humanitarian organization, Udaipur, Tripura, ভারতের পক্ষ থেকে আমরা 75তম প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করেছি ভারত মাতার সম্মান জানিয়ে এবং ভারত মাতার বীর সৈনিকদের সম্মান জানিয়ে এবং জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে, জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে। এই অনুষ্ঠানের পর আজকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি রুদ্র সামাজিক সংস্থার পক্ষ থেকে যে কিছু বিভিন্ন ধরনের ফুল এবং ফলের গাছ এবং অন্যান্য গাছের চারা বিভিন্ন পাবলিকের মধ্যে বিতরণ করার জন্য। কারণ যেভাবে আমাদের বিশ্বের মধ্যে, রাজ্যের মধ্যে, আমাদের দেশের মধ্যে যে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, গ্লোবালাইজেশন বৃদ্ধি হচ্ছে, সেটা থেকে কিভাবে মুক্তি করা যায়, আমরা রুদ্র সামাজিক সংস্থা আজকে সিদ্ধান্ত নিয়েছি এভাবে গাছ দেওয়ার মাধ্যমে প্রত্যেকের জন্য বাড়িতে এবং পার্শ্ববর্তী জায়গার মধ্যে গাছ রোপণ করে এবং গাছটাকে বড় করার দায়িত্ব নেয়, যাতে করে আমাদের সমাজের, আমাদের এই পৃথিবীর মধ্যে দূষণমুক্ত সমাজ, দূষণমুক্ত রাজ্য, দূষণমুক্ত রাষ্ট্র, দূষণমুক্ত পৃথিবী গড়ে তোলার জন্য একটা ছোট্ট প্রয়াস মাত্র আমরা নিয়েছি। সেই উদ্যোগে আজকে আমরা বিভিন্নভাবে আমরা বৃক্ষ ডিস্ট্রিবিউট, গাছের চারা ডিস্ট্রিবিউট করছি। তাই আমরা সবাইকে অনুরোধ করব, যারা যারা এখনো নেওয়া হয়নি, আপনারা সবাই আসবেন, বৃক্ষরোপণ করবেন এবং গাছকে বড় বড় করে তোলার জন্য দায়িত্বটুকু নেবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।